ও আমাদের কর্মীদের উপর গুলি চালিয়েছে, খবর পাননি না? অবশ্যই ঠিক আছে। রিপোর্ট থানাতে হবে, এসপি লেভেলে হবে, চিফ সেক্রেটারি লেভেলে হবে, স্বরাষ্ট্র দপ্তরে হবে, নির্বাচন কমিশনের হবে। আপনারা একটু শক্ত হন, পড়াশোনা শিখেছেন, বাপ মার টাকা খরচ করে একটু শক্ত হন।
হাতে এমনি
এইভাবে কি মেনে নেবে? পপুলারিটি যার প্রতি সেই তো নির্বাচিত হওয়া উচিত, তাই না?
I I মামা
আমরা প্রত্যেকে তো কম বেশি পড়াশোনা শিখেছি। দেশে যদি এরকম অরাজকতা তৈরি হয়,
I I I mic mic.
আমরা কি শুধু অর্থের জন্য কি চাকরিটা করতে এসেছি?
ফোনটা করো।
চলো হসপিটালে চলো। কেন কি? আরে কি হসপিটালে আমাদের যাওয়া কর্তব্য, দেশের আইন মানতে হবে। দেশের আইন মানলে আমরা সুবিচার পাবো। প্রশাসনের উপর আস্থা রাখতে হবে।
হসপিটালে চলো।
চলো হসপিটালে। হ্যাঁ, আপনি এত কথা বলেন কেন? আপনি ডাক্তার না উকিল না কিছু তো নয় আপনার পোর্টফোলিও। আপনি আমাকে আসুন তো দেখি, আপনি এরকম কথা বলছেন কেন?
ওনার কথা ওনারা বলতে দাও না,
কি হয়েছে আপনার? এটা কোনো স্ট্যাম্প আছে?
ওনাদের আচ্ছা
আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনি অ্যাডভাইস দিচ্ছেন আমাকে।
ওনাদের কথা ওনারা বলতে দাও না, ওনার যেটা ভালো।
হসপিটালে চলো, আমার গাড়িতে বসো, আমার গাড়িতে নিয়ে নাও, চলো।
টোটোতে টোটোতে যাক।
না, টোটো যাবেন, টোটো
টোটো কি করে যাবে? গাড়িতে যাবে। কি হয়েছে?
টোটো সারাদিন ঘুরেছে।
হ্যাঁ,
টোটো যাবেন।
ও আর কিছু
কি বলি, এই একটুখানি ওর হসপিটালে যে কোনো উপায় নিয়ে চলে যাও, আমি যাচ্ছি ওখানে।
হসপিটালে নিয়ে যাও, আমি যাচ্ছি হসপিটালে। হ্যাঁ, যা যা হয়েছে বলবে। এর সাথে কে কে যাচ্ছে? এই যে কোথায় গেল পুলিশ? কই? এই যে পুলিশ বাহিনী, কাম here. ও মির সাহেব, come here, come here, come come. আমাদের একজন আহত হয়েছে, ওকে হসপিটালে যাচ্ছে, একটু ও নিয়ে যান হসপিটালে। হ্যাঁ,
এটা দিয়ে এটা দিয়ে যান।
এইগুলো ভিডিও করতে পারছো না তোমরা? তাহলে আপনি একটা প্রোভাইড করুন না, এখানে হবে না। তাহলে বড়বাবুর পারমিশন না দিলে টোটো হবে না। বড়বাবুর নাম কি করে এখন এসছে? বড়বাবুর নাম পরশু দিন এসেছিল, আমার পরিচয় হলো, নামটা নিতে পারলাম না, উনি জজের কাছে। কি নাম বড়বাবুর নাম কি? নামটা কি একটু বলুন তো। বড়বাবুকে ফোন করে দেখি নাম্বার, ফোনটা দাও দেখি,
মালা সজ্জা।
ফোনটা দাও দেখি। মানে এখানে বলা হচ্ছে যে বড়বাবু বললে তবে গাড়ি করে নিয়ে যাবে, মানে যদি মারা যায় তবে বড়বাবু, বড়বাবু দেশের এখন মালিক হয়ে গেছে, বড়বাবু এখন দেশের হর্তাকর্তা হয়ে গেছে। হ্যাঁ, বুঝেছেন?
আজকের এই মীর সাহেব বলছে বড়বাবু বললে তবে উনি ওনার গাড়িতে নিয়ে যাবে বা টোটো তবে উনি প্রোভাইড করতে পারবেন, কারণ বড়বাবু দেশের প্রধান মানুষ। অভিষেক ব্যানার্জি দুষ্কৃতী বাহিনী গুলি চালিয়েছে আমার ওপর এবং তার ফলে একজন প্রার্থী আমাদের কর্মী আহত হয়েছে। এখন মীর সাহেব বলছে যে বড়বাবু যদি বলে তবে গাড়ি করে নিয়ে যাবে, আর বড়বাবু যদি বলে তবে এখানে টোটো করে নিয়ে যাবে। তাহলে জনগণ, আপনারা এই অফিসারদের জন্য কি ট্যাক্সের টাকা জমা দেন? আপনারা কি এই ট্যাক্সের টাকা জিএসটি দেন এই সমস্ত অফিসারদেরকে অফিসারগিরি করার জন্য? হ্যাঁ, এই এই সমস্ত অফিসারদেরকে আপনাদের ট্যাক্সের টাকা এদের জীবন চলে, আপনাদের ট্যাক্সের টাকা এদের বউদের জামা কাপড় কেনা হয়, আপনাদের ট্যাক্সের টাকা এদের বাচ্চাদের দুধ কেনা হয়। আজকের ব্যবহার দেখলেন? হ্যাঁ, এর না এনার নাম কি? মীর সাহেব।